সমস্যা, প্রাকৃতিক কিছু সমস্যার কারণে কিন্তু ফল ফেটে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আসলে আমরা আমাদের বাগানের সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হই এবং কি আমাদের বাগানের সার্বিক যে পরিস্থিতি সেটি নিয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করি এবং কি আলোচনা করি। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমরা আমাদের বাগানে উৎপাদিত ফল ফলাদির সবসময় আপডেট দিয়ে থাকি এবং কি গাছের যে পরিচর্যা সেগুলোও কিন্তু দিয়ে থাকি। তো অনেকে অনেক সময় কিন্তু নানান ধরনের প্রশ্ন করে থাকেন যে আমাদের বাগানের ফলগুলা কীরকম বা এর পরিচর্যা কীরকম বা এর ফলের গঠনতন্ত্র কীরকম। তা আমরা কিন্তু চেষ্টা করি যে এগুলা সবগুলাই কিন্তু সঠিক আপডেট দেওয়ার জন্য। আমি একজন উদ্যোক্তা হিসেবে এবং নিজে কৃষি কৃষক হিসেবে আপনাদের সামনে যতটুকু পারি ততটুকুই কিন্তু সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে গৌরমতি আম ফেটে যায়। শুধু গৌরমতি না, একটা সময়ে দেখা যায় যে আম, কাঁঠাল, লিচু এই ধরনের ফল ফলাদি কিন্তু ফেটে যেয়ে থাকে। তো কী কারণে ফেটে যায় সেটি আপনাদেরকে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আম ফেটে যায় কেন বা ফল ফলাদি ফেটে যায় কেন সেটি আপনাদের সামনে তুলে ধরি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গৌরমতি জাতের একটি আম। তো এক ভাই কিছুদিন আগে একটা প্রশ্ন করছিলেন যে গৌরমতি আম নাকি ফেটে যায়। তাই আমিও বলেছিলাম যে হ্যাঁ ফেটে যায়, কিছু সমস্যা, প্রাকৃতিক কিছু সমস্যার কারণে কিন্তু ফল ফেটে যায়। তো ফল ফেটে যাওয়ার মধ্যে প্রধানত কারণ রয়েছে যে শুষ্ক আবহাওয়া, পরিমিত সেচের ব্যবস্থা না থাকা, সময় মতো বৃষ্টি না হওয়া, এর কারণে কিন্তু আম ফেটে যায়। কারণ অধিকতর খরার কারণে কিন্তু গাছের গোড়া শুকিয়ে যায় এবং কি সঠিক পরিমাণে প্রাণী পানি গ্রহণ করতে পারে না, না পানি গ্রহণ করার কারণে কিন্তু আম ফেটে যেয়ে থাকে। তো সেই হিসেবে আমরা যথাসম্ভব যদি তখন থেকেই এর প্রতিরোধ গড়ে তুলতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে এই ফেটে যাওয়া রোধ করা সম্ভব হবে। তো অনেকাংশে শুধু আম না, আরও বিভিন্ন ফল ফলাদির ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে এগুলো ফেটে যায়। তো প্রিয় দর্শক, আমার কথা হচ্ছে যে যখনই দেখব যে আমাদের গাছগুলাতে ফল গুটি আকার ধারণ করেছে তখন আমরা চেষ্টা করব যে পরিমিত সেচ দেওয়ার পাশাপাশি প্রতি গাছ অনুসারে পঞ্চাশ গ্রাম করে ডলুচুন মাটিতে প্রয়োগ করার জন্য, পাশাপাশি সুষম সার বা সুষম খাদ্য প্রয়োগ করার জন্য।
এটা দেখা যাবে যে সুষম খাদ্য এবং জৈব সার যদি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু এই ফেটে যাওয়া অনেকাংশেই কিন্তু রোধ হবে। তো তারপরও যদি দেখা যায় যে ফেটে যাওয়া রোধ হচ্ছে না, তারপর এই প্রতিরোধ হিসেবে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম হারে বোরন এবং প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে জিঙ্ক সালফেট পানির সাথে মিশিয়ে স্প্রে করে থাকি। এতে কিন্তু ফাটাটা অনেকাংশেই রোধ হয়। আর পাশাপাশি দেখা যায় যে আমরা যে সুষম খাদ্যগুলা আমরা গাছের মধ্যে প্রয়োগ করি, সে সময় যদি আমরা জৈব সার প্রয়োগ করি তাহলে কিন্তু জৈব সারের কারণে এই ফেটে যাওয়াটা রোধ হবে। আর বিশেষ করে জৈব সার কিন্তু মাটির যে আর্দ্রতা, সেই আর্দ্রতা ধরে রাখতে কিন্তু সাহায্য করে। তো আমরা পরিশেষে এটাই বলা যায় যে গাছের খাদ্য নিরাপদ রাখতে হবে এবং কি সেটি যেন কোনো ধরনের সমস্যা না হয়। প্রাকৃতিক দুর্যোগ হলেও বৃষ্টি হয়তো এক এক সময় হয়, এক এক সময় হয় না, তখন দেখা যাবে যে পরিমিত সেচ ব্যবস্থা ঠিক রাখতে হবে এবং কি সার প্রয়োগ করার সাথে সাথে যেন পানি সেচের ব্যবস্থা থাকে সেটিও কিন্তু লক্ষ্য রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে যখন আমরা সার প্রয়োগ করেছি তখনই পানি দিয়েছি, তারপর কিন্তু আমরা কোনো ধরনের পানি দেই নাই, তো এর ফলে কিন্তু ওই আম নষ্ট হয়ে যেতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে যখন খরাতে ভোগে গাছগুলা, তখন কিন্তু আমের যে উপরের যে ছাল বা ফলের কাঁঠাল বলেন লিচু বলেন, এগুলোর যে উপরের ছাল এটা কিন্তু শক্ত হয়ে যায়। তারপর বৃষ্টি পড়ার সাথে সাথে এটার ভিতরের যে অংশটুকু, ছাল ছাড়া ভিতরে যে বক্ষণযোগ্য অংশ সেটুকু কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি হয়, কিন্তু উপরের ছাল শক্ত এবং মোটা থাকার কারণে কিন্তু ফেটে যেয়ে থাকে। তো এর প্রতিরোধ হিসেবে আমরা যে প্রক্রিয়াটা বলেছি সেটি কিন্তু আমরা চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি আমার বাগানে যেভাবে পরিচর্যা করি সেভাবেই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।